মে দিবস উপলক্ষে জাতীয় শ্রমিক জোট বাংলাদেশের অন্তর্ভুক্ত সকল ট্রেড ইউনিয়ন সংগঠন এবং শ্রমিক কর্মচারী ভাই বোনেরা, সেই সমাবেশের সভাপতি আমাদের বাদশা ভাই, সাধারণ সম্পাদক নাইমুল হাসান জুয়েল সাহেব, আর আমাদের জাসদের তরফ থেকে কেন্দ্রীয় আমাদের সাধারণ সম্পাদক জাতীয় নেতা শিরিন আক্তার সহ নেতৃবৃন্দ উপস্থিত ভাই বোনেরা, আমার জাসদের পক্ষ থেকে আপনারা আমার শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন। প্রথমেই আমি রানা প্লাজার যারা শহীদ হয়েছেন এবং অন্যান্য কর্মক্ষেত্রে যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এখনো সেই আহত নিহত শ্রমিকদের ক্ষতিপূরণ যারা পাননি তাদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি এবং কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছি আর দেরি না করে তাদের ক্ষতিপূরণ যেন দেওয়া হয়। একই সঙ্গে সঙ্গে মহান মে দিবসে আমি আপনাদের দু একটি কথা বলছি যা মনে করি যে শ্রমিকদের জন্য এত জরুরি। আমাদের জাসদ মনে করে প্রথমেই পোশাক শিল্পের জন্য বারো হাজার পাঁচশো টাকার যে মজুরি ঘোষণা করা হয়েছে তা যথেষ্ট নয়, তা গ্রহণযোগ্য নয়। আমরা যে তেইশ হাজার টাকার যে দাবি করেছিলাম, আমি আবারও আজকের এই মে দিবসে তেইশ হাজার টাকার ন্যূনতম মজুরি ঘোষণা করার দাবি জানাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা আমার, আজকে মে দিবসে আমি আপনাদের বলতে চাই যে শ্রমিক কর্মচারীরা সবচাইতে কষ্টে আছেন, কষ্টে আছেন জিনিসপত্রের নিত্যপণ্যের বাজারের উচ্চ দামের জন্য, বেশি দামের জন্য। এত দাম যে আমাদের যে ক্রয় ক্ষমতা, সেই কেনার ক্ষমতা আমাদের আর নাই। আগে তিন বেলা খেতাম, এখন দুই বেলা খাই। আগে দুই বেলা খেতাম, এখন এক বেলা খাই। আগে সপ্তাহে তিন বেলা মাছ খেতাম, এখন সপ্তাহে মাছ খেতে পারি না। সুতরাং এই নিত্যপণ্য চাল, ডাল, তেল, নুন, পেঁয়াজ, আদা, রসুন, এই যে নিত্যপণ্য, চিনি, এর যেভাবে দাম উঠানামা করে এটা কোনো অর্থনীতির নিয়মে পড়ে না। এ হচ্ছে একেবারে স্রেফ লুটপাট তন্ত্র। বাজারের সিন্ডিকেট এই লুটপাট তন্ত্র করে চালিয়ে যাচ্ছে এবং শ্রমিকদের পকেট কাটছে, সাধারণ মানুষের পকেট কাটছে এবং আমাদেরকে বিপদের ভিতরে ফেলে দিয়েছে। আমি মনে করি নিত্যপণ্যের উচ্চ দাম শ্রমিকদের জন্য অভিশাপ, জনসাধারণের জন্য অভিশাপ। একই সঙ্গে সঙ্গে আমি মনে করি আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা ন্যূনতম জাতীয় মজুরির দাবি দীর্ঘদিন করে আসছেন। বাংলাদেশে সবই হচ্ছে, পদ্মা সেতু হচ্ছে, মেট্রো রেল হচ্ছে, রাস্তা হচ্ছে, ঘাট হচ্ছে, কিন্তু শ্রমিকদের ন্যূনতম জাতীয় মজুরি কাঠামো এখনো তৈরি করা সম্ভব হল না। এটা জাতির জন্য লজ্জা। আমি শেখ হাসিনা সরকারকে আহ্বান জানাবো, সব কাজ বন্ধ করে এই বাজেটে জাতীয় ন্যূনতম মজুরির কাঠামো ঘোষণা করা হোক। প্রিয় ভাই, শ্রমিকদের শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার অধিকার আছে, কাগজে কলমে আছে। বাস্তবে বিভিন্ন রকম বাধা তৈরি করা হচ্ছে যাতে ভালোভাবে ট্রেড ইউনিয়ন না করতে পারে। ট্রেড ইউনিয়ন করতে না দেওয়া মানে হচ্ছে লুটেরা মালিকদের পক্ষ নেওয়া। লুটেরা মালিকদের শায়েস্তা করতে হলে ট্রেড ইউনিয়ন অধিকার থাকতে হবে। প্রিয় ভাই ও বোনেরা আমার, হকারদের সাত দফা দাবি, পুস্তক ব্যবসায়ীদের দাবি, নির্মাণ শ্রমিকদের দাবি, এইসব দাবি ন্যায্য দাবি। জাসদের পক্ষ থেকে সেই দাবি আমি সমর্থন করি। আমি মনে করি এই মুহূর্তে বিদেশের টাকা পাচার, ব্যাংকের টাকা লুটপাট, অপচয় আর দুর্নীতি বন্ধ করতে পারলে শ্রমিকদের জাতীয় ন্যূনতম মজুরি দেওয়া সম্ভব। সুতরাং লুটপাট বন্ধ করো, টাকা বাঁচাও, শ্রমিকদের ন্যায্য মজুরি দাও, এর বাইরে কিছু হবে না। আমরা তাই মনে করি অপচয়, দুর্নীতি, লুটপাট, বিদেশের টাকা পাচার ও ব্যাংকের টাকা লুটপাট শ্রমিকদের জন্য, দেশের জন্য, অর্থনীতির জন্য অভিশাপ। এই অভিশাপ থেকে দেশ বাঁচাও, শ্রমিক বাঁচাও, অর্থনীতি বাঁচাও। তাই লুটপাট বন্ধ করো, শ্রমিকদের ন্যায্য মজুরি দাও। এই লক্ষ্যে আগামী দিনে কঠিন আন্দোলনটা করতে হবে। আর আমরা বারবার বলছি, নিত্যপণ্যের বাজার ঠিক থাকলেও কলে কারখানায় শ্রমিকদের ন্যায্য রেশন ব্যবস্থা চালু করো। সশস্ত্র বাহিনী পুলিশকে যদি রেশন দিতে পারো, বাংলাদেশের উন্নয়নের সোনার ছেলে মেয়েদেরকে রেশন দিতে হবে।
এটা সম্ভব, এটা সম্ভব। সুতরাং শ্রমিক এলাকায়, কারখানা এলাকায় সশস্ত্র বাহিনীর মতো, পুলিশের মতো রেশন ব্যবস্থা চালু করো। শ্রমিক বাঁচাও, মানুষ বাঁচাও, তবেই কেবল উন্নত সমৃদ্ধশালী দেশের সুফল ঘরে ঘরে যাবে। আমি আর কথা না বাড়িয়ে আবারও বলবো, লুটপাটতন্ত্র থেকে দেশ রক্ষা করো, শ্রমিকদের ন্যায্য মজুরি দাও। জয় বাংলা।